নমস্কার, সঞ্চিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো নিরামিষ আলু পটলের কোরমা। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম মিক্সিং জার। এতে দিয়ে দেবো লঙ্কা, ঝালটা যার যার ইচ্ছে মতন। দিয়ে দিচ্ছি ইঞ্চি দুয়েক আদা, আর দেবো অল্প একটু গোলমরিচ। এর সাথেই বেটে নেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিচ্ছি এই দেড় চামচ মতন, এই ছোটো চামচের দেড় চামচ মতন ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ো। এই সব মশলাটা আমি একসাথে বেটে রেখে দেবো। এবার রান্নাটা আমি শুরু করব, সেই জন্য আমি বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। আমি তেলের মধ্যে অল্প একটু লবণ ছিটিয়ে আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলো একটু ছাড়িয়ে দুই অর্ধেক করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। আগে থেকে মাখিয়ে রাখলে ভালো হতো, আমার মাখানো হয়নি তাই এইভাবে দিয়ে দিলাম। পটলটাকে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে পটলটা আমি ভেজে নিয়েছি, খুব বেশি ভাজিনি, কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি পটলটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুটাও আমি ভেজে নেব। আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকেও তুলে নিচ্ছি। মধ্যে আরেকটু তেল আমি অ্যাড করছি। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটা ফোড়ন, তেজপাতা, লবঙ্গ, এলাচ আর দারচিনি। সাথে দিচ্ছি অল্প সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এই যে বেটে রাখা মশলাটা। মশলা ধোয়ার জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর একটা মশলা বেটে নেব, সেটা হচ্ছে দুটো টমেটো। এবার এই টমেটো দুটো আমি বেটে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দেব এই টমেটো বাটাটা। আমি টমেটো বাটাটাও মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ। এটা যদিও অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে না দেওয়ার দরকার নেই। আবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এর সাথে আর একটা মশলা আমি করব, পাঁচ ছটা কাজু। এই কাজুটাকে আমি বেটে নেব। টমেটোটা খুব ভালো করে কষে গেছে। দেব কাজু বাটা। কাজু বাটাটা দিয়েও মিক্সির বাটি ধুয়ে জলটা আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে অল্প একটু আবার কষিয়ে নেব। হবে যেহেতু কাজু পড়েছে খুব তাড়াতাড়ি কড়াইয়ের তলায় আটকে যাবে, ঠিক হয়ে যাবে, সেই জন্য খুব ঘন ঘন নেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। কাজুটা দিয়ে অল্প একটু কষিয়ে নিয়েছি, দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব পটল আর আলু। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো অল্প চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগবে। দিয়ে আরও খানিকক্ষণ আমি কষিয়ে নেব। খুব ভালো করে কষে গেছে, দেখুন একদম তেল ছেড়ে দিয়েছে আর সবজিও সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব দুধ, হাফ কাপ মতন দুধ দিলাম। দিচ্ছি অল্প জল, গরম জল, একশো মতন দুধ দিলাম। দিয়ে এবার ফুটতে দেব। খুব সুন্দর মাখা মাখা হয়ে গেছে, আর ঝোল শুকোবো না। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি গোটাই দিলাম, আপনারা যদি ঝাল বেশি খান চিড়ে দেবেন। এবার ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। তৈরি হয়ে গেল পটলের কোরমা, নিরামিষ পটলের কোরমা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।